আসসালামু আলাইকুম। আজ আমরা আমাদের বাড়ির আঙিনায় আমার কলা বাগানের পরিচর্যা করব। আপনাদের বলে রাখি, এই কলা গাছগুলো গত বছরের নভেম্বরে আমাদের পাশের উপজেলার এক পরিচিতের কাছ থেকে নামমাত্র দামে কিনে এনে লাগিয়েছিলাম। দীর্ঘ এক বছর পর অধিকাংশ গাছেই ফল এসেছে। যদিও এই জায়গাটি কলা বাগান করার জন্য মোটেও প্রস্তুত করে নেওয়া হয়নি। এছাড়া জায়গাটি বাগান করার জন্য একেবারে উপযুক্ত না, কারণ আমাদের বাড়ির চারপাশে এত পরিমাণ গাছপালা যার ছায়ার কারণে নতুন করে কোনো গাছ তোলা মুশকিল। যাই হোক, মোট বিশটি কলা গাছের চারা লাগানোর পর সেখান থেকে ষোলো থেকে সতেরোটি গাছ বেঁচে আছে। এর মধ্যে অধিকাংশ গাছেই কলার কাঁধি এসেছে, তবে দুইটা গাছ ছাড়া বাকি সব গাছের কাঁধির সাইজ একেবারে ছোট ছোট। এই কাঁধিটায় গুনে দেখলাম প্রায় চল্লিশ হালি কলা এসেছে। দেখে সত্যি মন ভালো হয়ে যাওয়ার মতো, নিজেকে সফল উদ্যোক্তা মনে হচ্ছে। তবে বাকি গাছগুলো দেখে আমি হতাশ। এর অবশ্য কারণও আছে। এই পুরো জায়গাটিতে আমাদের লেবু বাগান ছিল। দীর্ঘ বিশ পঁচিশ বছর সেই লেবু বাগান থাকার কারণে এখানকার মাটি খুবই অনুর্বর হয়ে আছে। সম্প্রতি এখানে অন্যান্য গাছ লাগানোর পরিকল্পনা থেকে আমি সেই লেবু গাছগুলো কেটে ফেলেছি। গত বছরের নভেম্বরে যখন আমি কলার চারা লাগাই তখন কিছুদিন পর পর অল্প পরিমাণে সার পানি দিয়েছিলাম। তবে কলা গাছ লাগানোর জন্য যেভাবে মাটি প্রস্তুত করতে হয় তার কিছুই করা হয়েছিল না। এরপরও প্রায় প্রতিটি গাছে ফল এসেছে। এজন্য অবশ্যই অনেক অনেক শুকরিয়া। কাঁধির ভারে যাতে গাছগুলো হেলে না পড়ে সেজন্য কয়েকটিতে খুঁটি বেঁধে দিয়েছি। এছাড়া এই বড় গাছগুলো গোড়া থেকে বের হওয়া নতুন চারা সরিয়ে পাশ দিয়ে লাগিয়েছি আরো তিন মাস আগে। তবে এগুলো একেবারে জরাজীর্ণ অবস্থা, জানি না চারাগুলো টিকবে কিনা। আগে বলেছিলাম আমাদের বাড়িতে এত পরিমাণ গাছপালা যার ছায়ার কারণে নতুন গাছ হওয়া মুশকিল, সেজন্য আজ কয়েকটি অপ্রয়োজনীয় গাছ কেটে ফেলবো। পরবর্তীতে অন্য কোনো ফলের গাছ লাগাবো ইনশাল্লাহ। এটি আমাদের এলাকায় খড়ি গাছ নামে পরিচিত। এই গাছটি আজ কেটে ফেলবো। গাছটি চিকন হলেও এটি যেই পরিমাণ শক্ত তা কাটার সময় টের পাচ্ছিলাম। গাছটি যেন অন্য গাছের উপর পড়ে কোনো ক্ষয়ক্ষতি না হয় সেজন্য এটির গোড়া থেকে পাঁচ ছয় ফিট উপর থেকে কাটবো। আমি কাজ করার সময় মূলত আমার ভাতিজা আমার ফোন দিয়ে ভিডিও করছিল। ও দ্বিতীয় শ্রেণীতে পড়ে, কিভাবে সুন্দর করে ভিডিও করতে হয় সেটি ওর খুব বেশি জানার কথাও না, সেজন্য ভিডিও এত কাপাকাপি করছে। যাই হোক, এরপর একটি কদম গাছ কেটে ফেললাম। গাছটি কাটার পর আরেকটি গাছের উপর আটকে গেছে, সেজন্য সেখান থেকে ছাড়াতে বেশ বেগ পেতে হলো। এরপর আম গাছটির ডালপালা ছেটে দিতে গাছে উঠছিলাম। বহুদিন পর গাছে উঠতে গিয়ে দেখলাম বেশ কষ্ট হচ্ছে। ছোট সময় যেটি কোনো ব্যাপারই ছিল না। গাছগুলো কাটছাট করার পর আজকের মতো আমাদের কাজ শেষ। পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে নতুন করে কি কি গাছ লাগালাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।